কিনছি কমে ভাই, দিমু কমে, বেশি লাভ দরকার নেই।
তাহলে সিআর জেডটা কত?
মাত্র এক লাখ টাকা।
সিআর জেড
সিআরসি এক লক্ষ পঁচিশ হাজার টাকা টারো জিবি দিয়ে দিলাম। Taro G P version two dual channel A B S মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। জিএসআর ভার্সন ফোর তেরো ট্রিপল ডিক্সের এবিএস, হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ট্রিপল ডিস্ক এবিএস, এটা পাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এফআইটা এক পাঁচ হাজার টাকা।
এফআই এফআই লিফান কেপিআর এক লক্ষ,
এটা পঁচাত্তর, এটা সত্তর,
আচ্ছা সত্তর হাজারের ব্ল্যাক হাং আর রেড হাংটা কত?
এটা হচ্ছে পঁচাত্তর।
আচ্ছা
এটা দাম দিচ্ছে ভাই মাত্র নব্বই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার আরটিআর, সত্তর হাজার,
আট হাজার সত্তরে দিয়ে দিলাম, জান সত্তর হাজার চোদ্দ আট দিয়ে দিলাম মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা ফ্রেশ কন্ডিশনের বোল্ট। পাশে কিন্তু বোল্টার একটা আছে গ্রে কালার,
এটা পঁচাশি হাজার টাকা মাত্র, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ষাট হাজার টাকায়। আর কেসটা কততে পাচ্ছি ভাই?
এটার দাম ভাই মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার পালসার
ভার্সন ওয়ান চালাবে, ফিল পাবে ভার্সন টু এর।
ভার্সন টু এর।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার।
আচ্ছা ফিল পাবে ভার্সন টু এর, এতটা ফ্রেশ আছে এটা। বাহাত্তর হাজার। আচ্ছা এখানে জিক্সার
জিক্সারটা দিছি ভাই এক লক্ষ বিশ হাজার টাকায়,
ফ্রেশ কন্ডিশনের নাইট্রেটের কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বললাম একদম আটাত্তর হাজার।
আটাত্তর হাজার পালসার।
আটাত্তর।
এটা কি Taro G P special edition.
এটা হচ্ছে টারো জিবি, এই যে special edition, condition ভাই ফ্রেশ আছে।
আচ্ছা
হুম, এটার দাম থাকবে ভাই মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। গাড়িটা দেখছেন, এটা কিন্তু টারো জিপি দেখতে পাচ্ছেন, special edition Taro G P version two, যেটা কিন্তু একটা বাইক যেটা ট্রিপল ডিস্ক, সামনে ডাবল ডিস্ক পিছনে সিঙ্গেল ডিস্ক, ট্রিপল ডিস্কের একটা বাইক। আর এটা সুজন ভাই রাখতেছে, ভাই কত রাখবেন?
এক লাখ তিরিশ হাজার টাকা।
একটু কমাই দেন আজকে, পঁচিশে দিয়ে দিলেন।
আচ্ছা পঁচিশে দিয়ে দিলাম, পঁচিশে দিয়ে দিলাম, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশে টারো জিপি, সিরিয়াসলি?
কেউ দেয় ভাই? এক লাখ দিয়ে দিলাম আজকে, সিরিয়াসলি
তাহলে দামটা একটু শক্ত করে বলেন।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা টারো জিবি দিয়ে দিলাম।
এক লক্ষ পঁচিশ হাজারে, এক লক্ষ পঁচিশ হাজারে।
হ্যাঁ
দেখছেন প্রথমের বাইকটা দিয়ে কিন্তু আমরা একটা ধামাকা সৃষ্টি করে দিলাম, সেটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় টারো জিপি পাচ্ছেন ভার্সন টু।
পঁচিশ হাজার।
টারো জিপি এখানে আরেকটা আছে, এটা এবিএস, Dual channel A B S.
এটা dual channel A B S. হ্যাঁ এটা কন্ডিশন ভাই সুপার ফ্রেশ, ঠিক আছে। যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস সেক্ষেত্রে এটা আমার কেনাও বেশি।
আচ্ছা
এটা দিছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ দিয়ে দিছি।
এক লক্ষ পঞ্চাশ। এটা কিন্তু টারো জিপি এবিএসটা, ডুয়েল চ্যানেল এবিএস।
এটা ডুয়েল চ্যানেল এবিএস। হ্যাঁ
সামনে দেখতে পাচ্ছেন ট্রিপল ডিস্কের একটা বাইক, দেখেন সামনে এবিএসটা দেখা যাচ্ছে, ডিস্কের ভিতরে এবিএস। এটা হচ্ছে, এটাও স্পেশাল এডিশন। এটা এবিএসটা পাচ্ছেন কততে? ফিক্স বলে দেন, ফিক্সড
আচ্ছা এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়তাল্লিশে দিয়ে দিলাম ফিক্সড।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
আমি একটু এই পাশে যাবো, গাড়িটা ভালোভাবে দেখি নাই, ভালোভাবে দেখবো, ভালোভাবে একটা কড়া দামটা শুনে নিব। তাহলে এইটা কত রাখতেছেন? সামনে যান,
ভাই Taro G P version two dual channel A B S মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবিএস,
এক লক্ষ পঁয়তাল্লিশ এবিএস। বাহ। এরপরে চলে যাবো জিটি এক্সেল এর GSR version four.
GSR version four. হ্যাঁ এটা ভাই গাড়িটা এটাও কিন্তু একটা মানে যদি আইসা কেউ চালায় তাহলে বুঝতে পারবে কি অবস্থা আছে, কন্ডিশনটা।
জিএসআর ভার্সন ফোর, এটারও কিন্তু ট্রিপল ডিস্ক, সামনে দেখেন double disc, dual channel A B S.
এটাও কিন্তু dual channel A B S.
এটা ভার্সন ফোর তো এবিএসই হয়, হ্যাঁ version four dual channel A B S.
হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস। হ্যাঁ,
কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাইয়ের লাইভ দেখতে পাচ্ছেন, সুজন ভাইকে দেখতে পাচ্ছেন এবং ধামাকা প্রাইসগুলো ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন দেশের কোন জায়গা থেকে এবং প্রবাসের কোন দেশ থেকে এই মুহূর্তে সর্দার ভাইয়ের লাইভে সংযুক্ত আছেন, কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনার পছন্দের বাইকটা কোনটা মেনশন করবেন, দাম কেমন হচ্ছে, সুজন ভাই কেমন রেটে বাইক দেয় সেটাও কিন্তু লিখে দিবেন। আচ্ছা, তাহলে জি এটা হচ্ছে জিটিএক্সএল এর G S R version four dual channel A B S, এটা কত রাখবেন?
G S R version four A B S. হ্যাঁ, এটা দিচ্ছি ভাই মাত্র এক লক্ষ, দামাদামি করলাম না, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ দামাদামি নাই।
এক লক্ষ পঞ্চাশে দিয়ে দিলাম, দামাদামি নেই একদম।
এটা হচ্ছে, এটা কিন্তু এবিএস। তাহলে এবিএস বাইক একটা পাচ্ছি কততে ভাই? এক লক্ষ।
এক লক্ষ পঞ্চাশ, এটা পাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটাও এবিএস, এটাও এবিএস।
হ্যাঁ, এটাও এবিএস,
এটা হচ্ছে কিসের এবিএস? এটা হচ্ছে টারো জিবির এবিএস।
এবিএস। হ্যাঁ,
টারো জিবির ট্রিপল ডিস্ক এবিএস পাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশে। এবং এইখানে এটা জিটিএক্সএল এর
জিএসআর ভার্সন ফোর তেরো ট্রিপল ডিক্সের এবিএস।
ট্রিপল ডিস্ক এবিএস, এটা পাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এইখানে দিনাজপুর থেকে আছে সোহেল ভাই, সাগর আহমেদ আছে, ডিসকভার দেখান, ডিসকভার দেখাবো। এমডি বেলাল হোসেন বিজয় ভাই লিখছে কুড়িগ্রাম থেকে দেখতেছি, thank you so much. Sohel ভাই ভালোবাসা জানাইছে। সোহেল রানা কিন্তু লিখছে ভাইয়া মডেলগুলো বলেন একটু, মডেলগুলো একটু বলে দিয়েন।
মডেল হচ্ছে এটা একুশের, এটা বাইশের। হুম, এটা একুশের, এটা বাইশের।
আচ্ছা, এটা বাইশের, এটা একুশের, এটা বাইশের মডেল হচ্ছে ভার্সন ফোর, একুশের মডেলটা হচ্ছে ভার্সন টু এবিএস।
হ্যাঁ, এবিএস।
আচ্ছা, এইখানে হলো লেখেন যে লিফান কেপিআর, যেটা বলছিলাম
আচ্ছা, লিফান কেপের এটা হচ্ছে মডেল হচ্ছে উনিশের মডেল। হ্যাঁ
উনিশের মডেল, একশো পঁয়ষট্টি সিসি, NVF two
হ্যাঁ, tax token update, tax token update করা আছে, যেহেতু এফআই, এটা এফআই গাড়ি, এফআই এফআইটা এফআইটা ঠিক আছে।
এফআইটা, হ্যাঁ এফআই, এটা কিন্তু লিফানের এফআইটা, লিফানের এফআই
এটা দামাদামি করি আমি একদম বলে দিই। হ্যাঁ, একদম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার।
শিওর এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন এনভিএফ টু।
হ্যাঁ
এটা কিন্তু এনভিএফ টু,
হ্যাঁ,
যেটা এফআই ভার্সন। লিফানের কিন্তু দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি, একটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি।
একশো পঁয়ষট্টি, এটা একশো পঁয়ষট্টি।
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসিটা, যেটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এফআই, তেল মাইলেজ বেশি যাবে, অল্প তেলে বেশি চালাতে পারবেন এফআই।
হ্যাঁ,
তাহলে রাখতেছেন কত এটা?
এক লক্ষ পাঁচ হাজার টাকা এফআইটা, এক পাঁচ হাজার টাকা।
এফআই, এফআই লিফান কেপিআর এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে দেখেন মালটা দেখেন, এটা ধানি মরিচ, এটারে বলে ধানি মরিচ, সিআরজেড।
এটা সিআরজেড, সিআরজেড অনেক অনেক ফোন আসে আমার সিআরজের জন্য, জন্য আমি বেশি আনতে পারি না, একটা করে নিয়ে আসি, একটা দুইটা যাই পাই আর কি।
লুকটা কি ভাই, মানে সিআরজেড কেন এত সেল হবে না বলেন?
হ্যাঁ,
লুকটাই তো অস্থির। যারা একটু শর্ট হাইটের, হাইটটা একটু কম, স্পোর্টস বাইক চালাতে চান তাদের জন্য মানে সিআরজেড এর বিকল্প নাই। স্পোর্টস বাইক চালাতে চান, আর ওয়ান ফাইভ চালাইলে আপনার নিচে পা পায় না, তারপরে সিবিআর চালাইলে পায় না, হাইটটা একটু শর্ট, কিন্তু আমার শক্ত হলো চালাবো আমি কি, স্পোর্টস বাইক, তাদের জন্য আসলে হলো সিআরজেড।
পায় না, এটা ভাবে স্পোর্টস বাইক, হ্যাঁ।
এটা একটু শর্ট হাইট যাদের, তাদের জন্য কিন্তু এটা জোস, এবং অনেক মেয়েরাও কিন্তু এটা চালায়। ভাই এটা কি অবস্থা বলেন?
এটা কিন্তু আজকে ধামাকা থাকবে, ধামাকা প্রাইস থাকবে।
ধামাকা। কি বলেন, সিআরজেডে ধামাকা?
দাম বললে কিন্তু আপনি আবার ভাই চাষটি খাবেন না, ঠিক আছে?
চাকরি থাকবে না নাকি?
হ্যাঁ, এই যে এটার দাম চাকরি থাকবে না, এটার দাম মাত্র এক লক্ষ টাকা।
দাম বললে চাকরি থাকবে না। এক লক্ষ টাকা
হ্যাঁ, এক লক্ষ টাকা, সত্যি এক লক্ষ টাকা।
আসলেই?
হ্যাঁ
ভাই আপনি কি মার্কেট নষ্ট করতে আইছেন?
হ্যাঁ, না ভাই, আমি কিনছি কমে ভাই, দিমু কমে, বেশি লাভ দরকার নেই, দিমু কমে।
কিনছি কিনছি কমে দিমু কমে। বা সুন্দর কথা। তাহলে হচ্ছে এই প্রথম মনে হয় একটা সিআরজেড পাইলাম এক লাখ টাকায়।
এক লাখ, মাত্র এক লাখ টাকা।
তাহলে সিআরজেডটা কত? সিআরজেড এও কি সম্ভব?
সিআরসি আসবে, দেখবে, তারপরে নিবে, ঠিক আছে, নিবে।
চালায় ভালো লাগলে তারপরে নেবে।
হ্যাঁ
আচ্ছা এইখানে দেখেন হাঙ্ক একটা আছে, হাঙ্ক কত সুন্দর ঝকঝক করতেছে, দেখছেন? রেড কালার, রেড কালারের হাঙ্ক। বলেন না কি অবস্থা?
ভাই, হাং হচ্ছে এটা ষোলো মডেল, দশ বছরের কাগজ করা, এটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার হাঙ্ক, হাঙ্ক রেড কালার পঁচাত্তর হাজার পাচ্ছেন। এই দেখেন সিআরজেডটা কততে পাইছি? মাত্র এক লাখ টাকায় সিআরজেড।
এক এক লাখ টাকায়। হ্যাঁ,
আচ্ছা এখানে লিফান কেপিআরটা কততে পাইছি ভাই?
এক লাখ পাঁচ হাজার টাকায়।
এফআই, এফআই এক লাখ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ,
এখানে জিএসআর এবিএসটা কত পাইছি?
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশে জিএসআর।
হ্যাঁ,
আচ্ছা এখানে এবিএস টারো জিপিটা কততে পাইছি ভাই?
এটা পাইছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে। আচ্ছা এখানে টারো জিপি আর একটা স্পেশাল এডিশন কততে পাইছি ভাই?
এটা দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ।
এক লক্ষ এক লক্ষ পঁচিশে টারো জিপি।
হ্যাঁ,
বাহ। এরপরে চলে যাবো হচ্ছে হাং দেখছি, হাংটার দাম কত চাইলেন?
হাঙ্গের দাম হচ্ছে হবে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারে হাং। আচ্ছা এইখানে দেখেন একটা হাং ব্ল্যাক কালার আছে,
আচ্ছা, এটা দিচ্ছি ষাট হাজার টাকায়, এই সরি সত্তর হাজার টাকা, এটা সত্তর ভুল হয়ে গেছে আর কি, সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি।
কত? সত্তর হাজার, সত্তর হাজারে ব্ল্যাক হাং।
হ্যাঁ, এটা পঁচাত্তর, এটা সত্তর,
আচ্ছা সত্তর হাজারে ব্ল্যাক হাং আর রেড হাংটা কত?
এটা হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আচ্ছা এই পাশটা শেষ করে আসি, তারপরে এগুলা স্পেশাল বাইকগুলো পরে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এইখানে সবই স্পেশাল, কারণ সুজন ভাই যখন রেট দেয় তখন কিন্তু সবাই একটু চমকায় যায়, ব্যবসায়ীরাও চমকায় যায়, কি ব্যাপার এত কম রেটে দিতেছে, ব্যবসা নষ্ট করবে। সুজন ভাই
না, আমি বলছি যে আমি কিনে কমে দেই কমে।
দেও কমে, এটাই ভালো লাগে আর কি।
হ্যাঁ,
এখানে কিন্তু এফজেডএস সুন্দর কালারের একটা আছে,
এটা হচ্ছে পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা।
পনেরো মডেল, দশ বছরের কাগজ করা। আচ্ছা
এটা দাম দিচ্ছে ভাই মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
নব্বই হাজার। আপনি ভিতরে যান, আমি বাইরে যাই, গাড়ির মাথা না দেখলে ভালো লাগে না, গাড়ির মেইন লুকটাই তো মাথা। আচ্ছা তাহলে এফজেডএস এটা যেটা দেখতেছে এর দাম কত রাখতেছেন?
মাত্র অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে এফজেডএস, এটা ফিক্সড,
হ্যাঁ, আসলে কিছু সম্মান করবো।
সম্মান করবো।
হ্যাঁ,
আচ্ছা এখানে কিন্তু TVS একটা ছোট্ট বাইক আছে, TVS মেট্রো,
এই যে মেট্রো হিসেবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি মেট্রো, মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। মেট্রো কত? মেট্রো TVS মেট্রো পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
আচ্ছা এই যে পিছনে দেখেন আরটিআর
এই যে আরটিআর চোদ্দোর মডেল, দশ দশ বছরের কাগজ করা, এটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার আরটিআর।
আরটিআর
আরটিআর মাথাটা একটু ঘুরান তো, বডিটা দেখতে পাচ্ছি না। হ্যাঁ এই যে এটা হচ্ছে আরটিআর, যেটা হচ্ছে গ্রিন কালার, এটা রাখবেন কত ভাই?
সত্তরে দিয়ে দিলাম, জান সত্তর হাজার চোদ্দোর আরটিআর দিয়ে দিলাম।
সত্তর হাজার। I high, RTR নাকি সত্তর হাজার, মাশাল্লাহ।
হ্যাঁ,
এরপরে আছে কি গ্লামার,
এরপর হিরো গ্লামার ভাই, এটা দিছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা গ্লামার আঠারো মডেল।
পঁয়ষট্টি হাজার।
এটা আঠারো মডেল, আঠারো মডেল গ্লামারটা কত?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এইবার চলেন, এই যে এমটি ফিফটিনগুলো দেখেন, বাঘের বাচ্চাগুলো দাঁড়ায় আছে। যারা বোল্ট লাভার আছেন এতক্ষণে নড়ে চড়ে বসে গেছে, কারণ সুজন ভাই যখন বাইক দেয় পছন্দের বাইকগুলো কম দামেই পাওয়া যায়।
জি
সুজন ভাই, তাহলে রেড কালারটার কি অবস্থা বলেন তো?
ভাই, এটা আসলে এসে চালাইলে তারপর বুঝতে পারবে, হয়তো বা যদি কারো পছন্দ হয় গাড়ি চালানোর পরে মনে হয় না রেখে যাবে, এমন কন্ডিশনে আছে এরকম।
চালানোর পরে রেখে যাবে না, এত ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ এটা বেশি ভাই দামাদামি হবে না, মাত্র অনলি নব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি, নব্বই হাজার টাকা।
তাহলে এই বোল্টটা কত রাখবেন? নব্বই হাজার। নব্বই হাজার টাকায় একদম চ্যালেঞ্জ কন্ডিশন, চ্যালেঞ্জ কন্ডিশনের রানার বোল্ট, নাম্বার করা আছে,
হ্যাঁ চ্যালেঞ্জ কন্ডিশন। হ্যাঁ নাম্বার করা, tax token update, digital বা ডিজিটাল নাম্বার ছাড়া আমার কাছে গাড়ি নেই, সব ডিজিটাল নাম্বার।
digital number plate, ডিজিটাল নাম্বার ছাড়া কোনো গাড়ি নাই।
না, মাত্র নব্বই হাজার টাকা।
তাহলে কত রাখবেন এটা? নব্বই হাজার টাকা ফ্রেশ কন্ডিশনের বোল্ট। পাশে কিন্তু বোল্ট আর একটা আছে গ্রে কালার,
এটা দিছি ভাই মাত্র, এটা আবার একটু কম আছে দাম, এটা একটু কমে কিনছি, কমে দিতে, এটা পঁচাশি হাজার টাকা মাত্র, পঁচাশি হাজারে এই বল।
এটা কম আছে পঁচাশি হাজার। পঁচাশি হাজারে এই বোল্ট, আর এই বোল্টটা হচ্ছে নব্বই হাজারে, নব্বই হাজারে এই বোল্টটা।
হ্যাঁ নব্বই হাজার।
এই দেখেন এখানে আছে টিভিএস মেট্রো প্লাস, মেট্রো দেখাইছি প্লাস থাকবে না এটা হইতে পারে, মেট্রো প্লাসটাও কিন্তু এখানে আছে।
হ্যাঁ এই মেট্রো প্লাসটা ভাই দিছি মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা দিয়ে দিছি, অনলি ষাট হাজার টাকা অনলি, দশ বছরের পেপার্স করা।
ষাট হাজার, অনলি ষাট হাজার মেট্রো প্লাস। শুনছেন কি বলে? এটা কিন্তু মেট্রো প্লাস, দেখতে পাচ্ছেন কিনা, কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন জানি না, একদম ফ্রেশ কন্ডিশনের একটা মেট্রো প্লাস।
হ্যাঁ
এটা সুজন ভাই দিচ্ছে কততে?
মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়। দেখেন এই যে এস কে জয় ভাই কি লিখছে, যে দাম বলতেছে আসলে কি দেবে নাকি আবার দাম বেড়ে যাবে,
অবশ্যই আসলে ভাই আসবেন, আইসা সরাসরি আসবেন, আসার পরে ভিডিও দেখাবেন যে ভাই দাম বলছেন, যদি না দিই তারপর যা করবেন সে যেটা ইচ্ছেটা করতে পারবেন, সমস্যা হ্যাঁ শাস্তি দিয়ে দেবেন।
সেই শাস্তি দিয়ে যাবেন নাকি? আসলে জয় ভাই আপনার না শুধু, অনেকেরই সন্দেহ হচ্ছে যে দামগুলো বলতেছে এই দামে কি আসলে বাইক বেচা যায়। সুজন ভাই এমনই, সুজন ভাই উনি একটা কথা বলে যে আমি মানে দালাল দিয়ে গাড়ি কিনি না, আমি নিজে সংগ্রহ করি বিভিন্ন জায়গায় দৌড়ায় দৌড়ায়, কম দামে কিনতে পারি তাই কম দামে দিতে পারি।
হ্যাঁ
মাঝখানে মধ্যভোগী দুই একজন যদি থাকে গাড়ি কেনার মধ্যে, তাদেরকে পাঁচ হাজার করে দিলে দশ হাজার টাকা কিন্তু গাড়ির দাম বেড়ে যায়, যায় না?
এমনি বেড়ে যায়। হ্যাঁ
তো সেক্ষেত্রে যখন নিজে সংগ্রহ করে তখন কিন্তু ওই দশ হাজার মাইনাস করে উনি দাম দিতে পারে। আর এটা সুজন ভাইয়ের মানে ভালো গুণ বলবো যে উনি নিজে সংগ্রহ করে কম দামে বাইক দেওয়ার চেষ্টা করে। That's why এই যে ষাট হাজার টাকায় পাচ্ছেন কিন্তু মেট্রো প্লাস, ষাট হাজারে মেট্রো প্লাস, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক, তাই তো?
মেট্রো প্লাস, হ্যাঁ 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 এই যে আর কেসটা দিচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আর কেস পঞ্চাশ হাজার টাকা, আর কেস পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা এখানে আছে কি আর কেস পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আর কেস দেখছেন, আর কেস পাচ্ছেন পঞ্চাশ হাজারে।
হ্যাঁ
চাকার কন্ডিশন দেখাই দিই, মানে অনেক সময় গাড়িগুলো খুব ভালোভাবে দেখানো সম্ভব হয় না, কারণ অনেক গাড়ি তো। তো যাদের আসলে গাড়ি প্রয়োজন যেটা ভালো লেগে গেছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কল দিতে পারবেন।
হ্যাঁ
ডিসপ্লেতে যে নাম্বারটা ভাসতেছে, দুইটা নাম্বার দেখেন ডিসপ্লেতে ভাসতেছে, ওই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
জি
যে বাইকটা পছন্দ হবে ওই বাইকটার জন্য কিন্তু ভিডিও কল দিয়ে সুজন ভাইয়ের মাধ্যমে আবার দেখতে পারবেন, তাই না?
জি অবশ্যই জি মাত্র পঞ্চাশ হাজার টাকায়
তাহলে আর কেসটা কত পাচ্ছে ভাই? শুধু পঞ্চাশ হাজার আর কেস হান্ড্রেড। চাকার কন্ডিশন দেখেন মাথা নষ্ট, জোস। এইবার চলে যাবো কোথায়, ওই দেখেন বাইরে যে বাইকগুলো দাঁড়ায় আছে বলছিলাম না, তার আগে এখানে দেখে যাই যে এক লাখ টাকায় ছিল হচ্ছে সিআর জেড, এক লাখ টাকায় সিআর জেড ছিল, মানে ইতিহাস রেকর্ড, এক লাখ টাকায় সিআর জেড এ পর্যন্ত পান নাই আমার মনে হয়। এখানে লিফান কেপিআর ছিল মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় এফআইটা। এখানে জিএসআর ছিল, জিএসআর এবিএস ছিল মাত্র দেড় লাখ টাকায়। এইখানে এবিএস টারো জিপি ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে টারো জিপি আরেকটা আছে নন এবিএস, এটা ছিল এক লাখ তিরিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার।
বাহ। এরপরে দেখেন ওই যে পালসারগুলো দাঁড়ায় আছে, জিক্সার দাঁড়ায় আছে, টিভিএস স্ট্রাইকার দাঁড়ায় আছে, অনেক কিছুই আছে। যাদের ব্র্যান্ডের বাইক প্রয়োজন তারা কিন্তু এখন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এখানে প্রথমে দেখবো হচ্ছে আছে কি এটা জিক্সার মনোটন,
এ জিক্সার ভাই, মনোটন, মনোটন দশ বছর পেপার্স করা, গাড়ি সুপার কন্ডিশন একদম, দশ বছর কাগজ করা।
সুপার কন্ডিশন, দশ বছরের কাগজ করা আছে। কত রাখবেন বলেন তো?
এটা দাম দিতে হবে মাত্র, দাম আনতে হবে এক লাখ, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার
এক লাখ বিশ হাজার। এক লাখ বিশ হাজারে কিন্তু পাচ্ছেন মনোটন।
মনোটন,
মনোটনটার কন্ডিশন দেখেন, জোস কন্ডিশন আছে, ভালো কন্ডিশন আছে, চাকা চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, চাকা এটাই চালাতে পারবেন। এটা হচ্ছে মনোটন ব্লু কালার, পাচ্ছেন মাত্র
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজারের মনোটন। এরপরে স্ট্রাইকার একটা,
স্ট্রাইকার ভাই, কন্ডিশন সুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ভালো আছে গাড়ি। এটার দাম ভাই দামাদামি হবে না, মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, বাহাত্তর হাজার টাকা দিয়ে দিলাম স্ট্রাইকার।
কত? বাহাত্তর হাজার। বাহাত্তর হাজারের স্ট্রাইকার। বাহ। এইখানে আছে কি পালসার? পালসার একটা না, পালসার কিন্তু দুইটা আছে, ব্লু এবং রেড কালারও আছে।
হ্যাঁ, পালসার দুইটা আছে। হ্যাঁ, রেড কালার।
ব্লু কালারটা আগে দেখি,
এই যে পালসার, এটা হচ্ছে ভাই চোদ্দোর মডেল, দশ বছরের পেপার্স করা, কন্ডিশন আসলে স্টার্ট দিয়ে চালাইলে বুঝতে পারবে কি অবস্থা কন্ডিশন।
কন্ডিশন ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, চাকা ভালো আছে।
চাকাও তো দেখি ভালোই আছে, নতুন কন্ডিশনে আছে, চাকাও সুন্দর আছে।
হ্যাঁ, এটার দাম দিছি ভাই মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
কত এটা মডেল? কত?
এক চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ, আশি হাজার।
চোদ্দোর মডেল, আশি হাজার ফিক্স। আশি হাজার না একটু কমান যাবে?
আচ্ছা, দুই হাজার কমাই দিলাম, আটাত্তর হাজার দিয়ে দিলাম, আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। আটাত্তর হাজারে পালসারের কন্ডিশন দেখেন, জোস একটা কন্ডিশনে পালসার আটাত্তর হাজার।
হ্যাঁ, আর মাত্র আটাত্তর হাজার।
কত ভাই? মাত্র আটাত্তর হাজার পালসার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরটা আছে কি নাইট রাইডার একশো পঞ্চাশ।
নাইট রাইডার একশো পঞ্চাশ দেড়শো সিসি নাইট রাইডার, এটার দাম দিছি ভাই মাত্র, যেহেতু দেড়শো সিসি।
নাইট রাইডার কিন্তু অনেক হয় তাই না, কিন্তু এই নাইট রাইডারটা একটু নেট পড়ে গেছে।
হ্যাঁ
এই নাইট নাইট রাইডারটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে তাই তো?
হ্যাঁ,
নেটটা কি অফ করে দিয়েছে নাকি?
পাইতেছে না আমার।
আসছে। আচ্ছা, নাইট রাইডারটা কিন্তু হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন একটা নাইট রাইডার। এটা কিন্তু জেনারেল নাইট রাইডার না যে আনছি একটা ভাঙাচোরা, ব্যাপারটা এরকম না, কিন্তু ফ্রেশ নাইট রাইডার।
হ্যাঁ, এরকম না, ফ্রেশ,
একশো পঞ্চাশ সিসি নাইট রাইডার পাচ্ছি কত ভাই?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, শুধু পঞ্চান্ন হাজার,
শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার টাকা দেড়শো সিসি নাইট রাইডার। তাও কন্ডিশন দেখেন ফ্রেশ কন্ডিশন, একদম একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা, এইবার চলে আসবো পালসার আছে এখানে,
এই যে পালসার আছে ভাই, এটা কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে। এই যে ইঞ্জিনটা দেখেন এখনো পুরো ফ্রেশ আছে গাড়ি।
বাহ ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম ভাই মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার ফিক্সড।
সত্তর হাজার পালসার ফিক্সড, সত্তর হাজার পালসার। আচ্ছা, এবার দেখবো হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান। এই বাইকটা মনে হয় অনেক ফ্রেশ মনে হচ্ছে,
ভাই এই এই বাইকটা মানে সুপার সুপার কন্ডিশন একদম, মানে এটা এফজেড ভার্সন ওয়ান চালাবে ফিল পাবে ভার্সন টু এর, ভার্সন ওয়ান চালাবে ফিল পাবে ভার্সন টু এর।
সুপার কন্ডিশন। কি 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 ভার্সন টু এর?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফিল পাবে ভার্সন টু এর, এতটা ফ্রেশ আছে এটা। চাকা চোকা থেকে শুরু করে ইঞ্জিন গার্ড এবং দেখেন বাম্পার টাম্পার এবং টায়ার গার্ড মাঠগার্ড সব যেগুলো লাগানো আছে, গাড়িটা মনে হয় যত্নে চালাইছে, যার ছিল সে অনেক শৌখিন ছিল,
এটা ভাই যে চালাইছে সে সে প্রথম মালিক, তার নিজের এক হাতের গাড়ি।
এক হাতের গাড়ি, শৌখিন মানুষ, হ্যাঁ বোঝা যাচ্ছে।
এই গাড়িটা শৌখিন মানুষ, গাড়িটা আসলে চালাইলে বুঝতে পারবে কি অবস্থা আছে। এটার মধ্যে এক টাকার কাজ নেই, আমি বলে দিলাম।
কত রাখবেন?
এটা একটু দামটা একটু বেশি পড়বে এই জন্য। এটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার, বেশি পঁচানব্বই হাজার, মানে বেশি পঁচানব্বই হাজার, এমন করে বললাম মনে হয় লাখ টাকার উপরে দাম চাবে।
শুধু পঁচানব্বই হাজার, বেশি পঁচানব্বই হাজার না, আমি আরো কম দামে বিক্রি করি, পঁচাশি নব্বই দিয়ে বিক্রি করি, আমার একটু কেনা বেশি।
এটা এটা দিয়েছিলেন পালসার দিয়েছিলেন মাত্র
এটা যদি মাত্র সত্তর হাজার টাকায়, হ্যাঁ পঁচানব্বই হাজারে
সত্তর হাজার পালসার, আর এটা দিয়েছেন কত? পঁচানব্বই হাজারে ফ্রেশ কন্ডিশনের এফজেডএস।
এফজেড।
এখানে পালসারটা দিয়েছিলেন কত?
এটা হচ্ছে আটাত্তর হাজারে,
পালসারটা কত দিয়েছিলেন?
আটাত্তর হাজার,
আটাত্তর হাজার। এখানে নাইট রাইডার ফ্রেশ কন্ডিশন।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা, ওইখানে স্ট্রাইকারটা,
স্ট্রাইকারটা হচ্ছে বাহাত্তর হাজার, বাহাত্তর।
স্ট্রাইকারটা কত? আচ্ছা, আর এখানে
এটা এক লাখ বিশ হাজার টাকায় জিক্সার মনোটন।
জিক্সার মনোটন। আচ্ছা, এবার লোকেশনটা বলবেন আমরা কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলার, ওইখানে কৃষিবিদ বাজার রোডে ঢুকলেই আমাদের শোরুম সাজেদা মোটরস।
এই যে বাঘা বাঘা বাইকগুলা, ঠিক আছে, এই বাইকগুলা কি কুরিয়ারে নিতে পারবে?
জি অবশ্যই কুরিয়ার নিতে পারবে।
অনেক ভাই ব্রাদার আছে প্রবাসে থাকে, অনেক ভাই ব্রাদার আছে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অন্যান্য জেলায় থাকে, ঢাকায় থাকে না।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি।
কুরিয়ারের সিস্টেমটা কি?
কুরিয়ার সিস্টেম হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে দশ হাজার টাকা, তারপর বাকি গাড়ি নেওয়ার সময় কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে গাড়ি নিতে হবে।
আচ্ছা, অনেকে কিন্তু এসে দেখে চালায় চলায় নিতে চায়, তাদের জন্য আসার ঠিকানাটা কেমনে কি হবে, কিভাবে?
হ্যাঁ, আসতে হবে হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া আসবে, কাজীপাড়া এসে মেট্রো রেলের দুশো বিরানব্বই নাম্বার পিলার, ওইখানে আইসা স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিলে হবে।
দুইশো বিরানব্বই নাম্বার পিলারের এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে সুজন ভাই কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে জি।
আর শোরুমের নামটা হচ্ছে সাজেদা মোটরস, আর সাজেদা মোটরস ওনার হচ্ছে সুমন, সুজন ভাই। সুজন ভাইকে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন। তবে আজকে বিদায় নিচ্ছি, তবে একবারে না, আসবো আবারও লাইভে আপনাদেরকে নিয়ে, আপনাদের পছন্দের বাইকগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে, নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।